তবে ঠিক যে সময়টাতে আমি লাফ দিয়েছি সে সময়ের কথাটা আমি অনেক চেষ্টা করেও কিছুতেই মনে করতে পারলুম না। বিছানায় শুয়ে বেশ সুস্থ বোধ করলুম। পাশ ফিরতে হঠাৎ যেন কি একটা শক্ত জিনিস বুকের কাছে ঠেকল। পকেটে হাত দিয়ে দেখি সুধীরের সেই মেডেলটা। আশ্চর্য, এটার কথা এতক্ষণ একেবারে ভুলেই গিয়েছিলুম। বৃন্দাবনকে সেটা দেখালুম। ওদের বাড়ির সকলে মেডেলটা হাতে করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখল। রাত্রিরে নিজের ঘরে এসে শুয়ে পড়লুম। আমার বাড়িতে কেউ নেই বর্তমানে, একাই থাকি এক ঘরে। একটা জিনিস লক্ষ্য, যখন বৃন্দাবনের বাড়ি থেকে বের হয়ে পথে পা দিয়েছি তখন থেকেই কেমন এক ধরনের ভয় করছে আমার। বাড়িতে যখন ঢুকলুম তখন ভয়টা যেন বাড়ল। একা ঘরে কতবার এর আগে শুয়েছি, এমন ভয় হয়নি তো কোনোদিন। না, শরীরটা সত্যিই খারাপ। শরীর খারাপ থাকলে মনও দুর্বল হওয়া খুবই স্বাভাবিক। আলো নিভিয়ে শুয়ে পড়ল। আমার শিওরের কাছে একটা বড় জানালা, জানালা দিয়ে বাড়ির পেছনের বন বাগান চোখে পড়ে। বেশ জ্যোৎস্না উঠেছে, কৃষ্ণপক্ষের একাদশীর জ্যোৎস্না। হাওয়া আসবে বলে জানালা খুলে রেখেছি। কতক্ষণ ঘুম হয়েছিল জানি নে, ঘণ্টা খানেকের বেশি হবে না। হঠাৎ ঘুম ভেঙে গেল। মনে হতে লাগলো আমার শিওরের দিকের জানালায় কে দাঁড়িয়ে, যেন মাথা তুলে সেদিকে চেয়ে দেখলেই তাকে দেখা যাবে। কথাটা মনে হওয়ার সঙ্গে সঙ্গে ভীষণ ভয় হল, অথচ কিসের যে ভয় তাও জানিনি।
এমন ভয় যে কিছুতেই শিওরের জানলার দিকে তাকাতে পারলুম না। চোখে না দেখলেও আমার বেশ মনে হলো জানালার গড়াদিতে দুটো হাত রেখে কে দাঁড়িয়ে আছে। জ্বলন্ত চোখে এসে আমার দিকে চেয়ে রয়েছে। আমি ওদিকে চাইলেই দেখতে পাব। প্রাণপণে চোখ বুজে শুয়ে রইলুম, কিছুতেই চাইব না। ঘুমোবার চেষ্টা করলুম, কিন্তু ঘরের মধ্যে কোথাও কি ইঁদুর পচেছে? কিসের পচা গন্ধ? যে আয়োডিন, লিন্ট, মলম প্রভৃতির উগ্র গন্ধের সঙ্গে পচা ক্ষতের গন্ধ মেশানো। এতকাল বাড়িতে থাকা নেই, যার ওপর বাড়িঘর পরিষ্কার রাখার ভার, সে কিছুই দেখাশোনা করে না বোঝা গেল। কে যেন আমার মনের ভেতরে বলছে, চেয়ে দেখো, চেয়ে দেখো, তোমার মাথার শিওরের জানালার দিকে চেয়ে দেখো না, দেখো ঘরের চারিধারে কিসের যেন একটা প্রভাব, কোনো অমঙ্গলজনক, হিংস্র, উগ্র, অশান্ত ধরনের ব্যাপার। ঠিক ঠিক বলে বোঝানো যায় না। আমি যেন ভয়ানক বিপদগ্রস্ত। সে এমন বিপদ যা আমাকে মরণের দোর পর্যন্ত পৌঁছে দিতে পারে, এমন কি সে দোরের চৌকাঠ পার করে অন্ধকার মৃত্যুপুরীর হিম শীতল নীরবতার মধ্যে ডুবিয়ে দিতেও পারে। আমি চাইব না, কিছুতেই চাইব না শিউরের জানালার দিকে। কিন্তু যে প্রভাবই হোক, আমার ঘরের মধ্যে দেয়ালের এ পিঠে তার অধিকার নেই। বহুকাল ধরে পূর্বপুরুষেরা বাস্তু শালগ্রামের অর্চনা করেছেন এ ঘরে, এর মধ্যে কারো কিচ্ছু খাটবে না। আমার মনই আবার এ কথাগুলো যেন বলল। অন্ধকার রাত্রে নির্জন ঘরে মন কত কথা কয়। জানালার ধারে কি যেন শব্দ হলো, অদ্ভুত ধরনের শব্দ। কে যেন জানালার গরাদের ওপর টোকা দিয়ে আমার দৃষ্টি আকর্ষণ করতে চাইছে। একবার, দুবার, তিনবার, ভয়ে আমার বুক ধিপ ধিপ করতে লাগলো। কাউকে ডাকবো চিৎকার করে? একবার একবার চেয়ে দেখবো জানালার দিকে জিনিসটা কি।
হঠাৎ আমার মনে পড়ল, একটা ধাড়ি বেজি অনেকদিন থেকে বাইরের দেওয়ালে কড়িকাঠের খোলে বাসা বেঁধে আছে। আজ বিকেলেও সেটাকে একবার দেখেছি। জানালার ওপরকার কাঠ, সেটা পোকামাকড় বা জোনাকি ধরেছে, এ তারই শব্দ। কথাটা মনে হতেই মনের মধ্যে সাহস আবার ফিরে এলো। উফ, ঘাম দিয়ে জ্বর ছেড়ে গেল। শরীর অসুস্থ থাকলে কত সামান্য কারণ থেকে ভয় পায় মানুষ। পাশ ফিরে এবার ঘুমোবার চেষ্টা করলুম স্বস্তির নিঃশ্বাস ফেলে, কিন্তু আমার এ ভাব বেশিক্ষণ স্থায়ী হল না। এ ধারণা আমার মন থেকে কিছুতেই গেল না যে আজ রাত্রে আমি একা নই, আরও কে এখানেই আছে। নিদ্রাহীন চোখে সে আমার উপর খর দৃষ্টি দিয়ে পাহারা রেখেছে। আমায় সে নিরাপদে বিশ্রাম করতে দেবে না আজ। বারবার ঘুম আসে, আবার তন্দ্রা ছুটে যায়, অমনি জেগে উঠি, কিন্তু চোখ চাইতে বা বিছানার ওপর উঠে বসতে সাহস পায় না। আবার সেই শব্দটা মাঝে মাঝে জানালার গরাদের ওপর হতে শুনি। খুব মৃদু করাঘাতের শব্দ, যেন যেন শব্দটা বলছে, চেয়ে দেখো, পেছন ফিরে জানালার দিকে চেয়ে দেখো, একবার বার চেয়ে দেখো, তাকাও তাকাও। ঘামে দেখি বিছানা ভেসে গিয়েছে। ভাদ্রের কুমোট গরম কিনা। দিনের আলো ফুটলে লোকজনের শব্দ কানে যেতে রাত্রের ভয়টা মন থেকে কোথায় মিলিয়ে গেল। নিশ্চিন্ত মনে বেলা ৯টা পর্যন্ত ঘুম দিলাম। তারপর উঠে চা খেয়ে পাড়ায় বেড়াতে বের হওয়া গেল। এই সময় একটা ঘটনা ঘটল। তখন আমি আর বিশেষ কোনো মূল্য দেইনি, কিন্তু পরে সব কথা শুনে মনে মনে আলোচনা করে দেখে সেটা ভারী আশ্চর্য বলে মনে হয়েছিল। ওই পাড়ার পথে আমার সেই জ্যাঠামশাইয়ের সঙ্গে দেখা হলো। তাকে দেখাবার জন্য আমি মেডেলটা কাল রাত্রে সঙ্গে নিয়েই বেরিয়েছিলাম, কিন্তু বৃন্দাবনদের বাড়িতে নিমন্ত্রণের জন্যে তার সঙ্গে দেখা করতে পারিনি। আমায় দেখে তিনি বললেন,
এই যে সুরেন, ভালো আছো নাকি বাবা? কাল তুমি এসেছো দেখলুম, তখন অনেক রাত, তাই আর ডাকলুম না। বোধহয় বৃন্দাবনের বাড়ি থেকে ফিরছিলে নাকি? হ্যাঁ, আমি তখন ছাদে পায়চারি করছিলাম। যে গরম গিয়েছে বাবা কাল রাত্রিরে, তোমার সঙ্গে লোক রয়েছে দেখে আর ডাকলুম না। তা ও লোকটি কে? খুব লম্বা বটে, যেন শিখ কি পাঞ্জাবির মতো লম্বা। ও তোমার বন্ধু বুঝি? হ্যাঁ, বাঙালির মধ্যে এমন চেহারা, হ্যাঁ, বেশ বেশ।
আমি অবাক হয়ে জ্যাঠামশাইয়ের মুখের দিকে চেয়ে বললুম, আমার সঙ্গে লম্বা লোক কাল রাত্রিরে? সে কি জ্যাঠামশাই? জ্যাঠামশাই আমার চেয়েও অবাক হয়ে বললেন,
তোমার সঙ্গে লোক ছিল না বলছো? একা যাচ্ছিলে? আমার চোখের দৃষ্টি কি একেবারে এত খারাপ হয়ে যাবে বাবা?
আমি হেসে বললুম, তাই হবে জ্যাঠামশাই, চোখে কিরকম ঝাপসা দেখে থাকবেন, বয়স হয়েছে তো। আমার সঙ্গে কেউ ছিল না। তাছাড়া আপনাদের বাড়ির সামনের আম গাছটার ছায়া কিরকম আলো আধার দেখেছেন চোখে? অমন ভুল হয় জ্যাঠামশাই, হয়, হবে হয়তো আপনার ভুলই হয়েছে। জ্যাঠামশাই যেন রীতিমতো হতভম্ব হয়ে গেলেন। বললেন,
কি আশ্চর্য কাণ্ড! এতটা ভুল হবে চোখে? আম গাছের এদিকে যখন তুমি টর্চ জ্বাললে তখন দেখলুম তুমি আর তোমার পেছনে একজন লম্বা মতো লোক। তারপর তুমি টর্চ নিভিয়ে আম গাছের ছায়ার মধ্যে ঢুকলে, ও তখনও তো জ্যোৎস্নার আলো আর আম গাছের ছায়ার অন্ধকারে আমি বেশ দেখতে পেলুম লোকটা তোমার পেছনে যাচ্ছে, তোমার মাথার চেয়েও যেন এক হাত লম্বা, তোমার একেবারে ঠিক পেছনে। তবে খুব ভালো দেখতে পেলুম না।
অত দূর থেকে তো আর আধো অন্ধকারের মধ্যে স্পষ্ট কিছু দেখা গেল না তো। এমনকি একবার এ পর্যন্ত মনে হলো তোমায় ডেকে জিজ্ঞাসা করি তোমার বন্ধুটি কে। একেবারে এত ভুল হবে চোখের।
জ্যাঠামশাইকে পুনরায় বুঝিয়ে বললুম, আমার সঙ্গে কাল কেউ ছিল না, আমি একাই ছিলাম। সুতরাং তার দৃষ্টিশক্তির গোলমাল ছাড়া এ ব্যাপারের অন্য কোনো সিদ্ধান্ত করা চলে না। সারাদিন বৃন্দাবনের সঙ্গে আড্ডা দিয়ে কাটানো গেল। গতকাল রাত্রের ভয়ের ব্যাপারে দিনের আলোয় এতই হাস্যকর বলে আমার নিজের কাছে মনে হলো যে বৃন্দাবনকেও সে কথাটা বলিনি। রাতের ট্রেনে কলকাতায় ফিরব। বৃন্দাবনদের বাড়ি থেকে চা খেয়ে বাড়ি এসে সুটকেসটা নিয়ে স্টেশনের দিকে রওনা হয়েছি, তখনই সন্ধ্যার অন্ধকার বেশ নেমে এসেছে। বাউড়িপাড়ার বড় বাগানটার মধ্যে দিয়ে আসছি। বাগানটা পার হতে প্রায় ৫-৬ মিনিট লাগে। মস্ত বড় বাগান। বাগানের ঠিক মাঝামাঝি এসে হঠাৎ পেছন ফিরে চাইলুম কি ভেবে, সঙ্গে সঙ্গে আমার সারা দেহে যেন বিদ্যুৎ খেলে গেল। আচমকা ভয়ে আমার সর্বশরীর কাঠ হয়ে গেল। কে ওটা? ওটা কে ওখানে দাঁড়িয়ে? রাস্তা থেকে একটু পাশে আগাছার জঙ্গলের মধ্যে আধো অন্ধকারে এক অদ্ভুত মূর্তি, খুব লম্বা, তার মাথায় ঘোড়ার বালামচির সেই এক লম্বা ধরনের টুপি, পাতলা লোহার চেইন দিয়ে থুতনির সঙ্গে বাঁধা। ছবিতে কোরা সৈনিকদের মাথায় যে ধরনের টুপি দেখা যায় ঠিক সেরকম। মূর্তিটা যেন নিশ্চল নিস্পন্দ অবস্থায় আমার দিকে চেয়ে রয়েছে। আমার কাছ থেকে মাত্র ১০ গজ কি তারও কম দূরে। মরিয়ার মতো আরেকটু এগিয়ে গেলুম। এই ভয়ানক কৌতূহল আমাকে চরিতার্থ করতেই হবে। মূর্তি নড়ে না, যেন নিশ্চল পাথরের মূর্তি। কিন্তু বেশ স্পষ্ট দেখছি ৭-৮ গজ মাত্র দূরে তখন মূর্তিটা, আর ঘোড়ার বালামচির লম্বা টুপি ও ইস্পাতের চেনের স্ট্র্যাপ স্পষ্ট দেখতে পেলুম।
আমার পা ঠক ঠক করে কাঁপতে লাগল। সারা দেহ কেমন অবশ হয়ে আসছে। মাথাটা হঠাৎ বড় হালকা হয়ে গিয়েছে। বোধ হয় আর আধ মিনিট এভাবে থাকলে মূর্ছিত হয়ে পড়ে যেতুম, কারণ সে ভীষণ মূর্তিটার মুখোমুখি আমি দাঁড়িয়ে আমার পা দুটো বেজায় ভারী হয়েছে, নড়বার উপায় নেই মূর্তির সামনে থেকে। কিন্তু ঠিক সেই সময়ে বাউরি বাগানের পথের লণ্ঠন নিয়ে কারা ঢুকল। দু তিনজন লোকের গলার শব্দ শুনে আমার সাহস ফিরে এলো। আমি ওদের ডাক দিলুম চিৎকার করে, এই যে, এই যে আমি এখানে, এদিকে আসুন, এই যে, এই যে আমি এখানে। ওরা ছুটে এলো। আমায় ওখানে বনের মধ্যে দেখে খুব আশ্চর্য হয়ে বললে,
কি বাবু, কি হয়েছে?
তারপর লণ্ঠন তুলে ওরা আমার মুখ দেখে বললে,
ও আপনি, কি হয়েছে আপনার? ভয় টয় পেলেন নাকি? বাউরি বাগান জায়গা ভালো না, সন্ধ্যের পর এখানে অনেকে ভয় পায়।
ওদের লণ্ঠনটা যখন উঁচু করে তুলে ধরলে আমার মুখে, সেই আলোয় দেখলুম সামনের মূর্তিটা তখনও সেখানে ঠিক সেই রকম দাঁড়িয়ে। একজন বললে,
কি দেখেছিলেন ওখানে দাঁড়িয়ে বাবু? এই সারা গাছটায় ডালপালা কেটে মাথায় ঝোপের মতো করে রেখেছে, যেন মানুষ বলে অন্ধকারে ভুল হয় বটে। চলে আসুন বাবু।
আমিও দেখলাম সারা গাছই বটে। মাথার দিকের পাতাগুলো ছেঁটে গাছটাকে দেখতে হয়েছে ঠিক হর্স গার্ডসদের ঘোড়ার বালামচির টুপি। লোকের চোখের কি ভুলই হয়। কাল আমি আবার জ্যাঠামশাইকে চশমা নিতে বলেছিলুম। ভেবে লজ্জা হলো মনে মনে। তিনি বৃদ্ধ লোক, তার চোখের ভুল তো হতেই পারে, আমারই যখন এই অবস্থা। ওরা আমায় আলো ধরে স্টেশনে পৌঁছে দিলে। পরের দিন সুধীরের মেডেলটা ফেরত দিল। সুধীর বললে,
আপনাকে একবার দাদু ডেকেছেন, আমার সঙ্গে ছুটির পর আমাদের বাড়ি আসুন, নিয়ে যেতে বলেছেন।
সুধীরের দাদু বললেন,
যাক, আমার বড় ভয় হয়েছিল মাস্টারবাবু। সুধীরের কাছ থেকে মেডেলটা নিয়ে গিয়েছিলেন দেশে শুনলাম কিনা, আপনার দেশের ঠিকানা জানতুম না, তাহলে একটা তার করে দিতুম। ও মেডেলটা আমার বাবাকে একজন গোয়াশূন্য দিয়ে যায়। আমি তখন জন্মাইনি, বাধা দিয়েছিল, আর উদ্ধার করতে পারেননি। বেজায় মাতাল আর গোয়ার ছিল লোকটা। ও মেডেলের বিপদ হচ্ছে, আমাদের বংশের লোক ছাড়া অন্য কেউ নিলে তার বড় বিপদ ঘটে। আমার এক ভগ্নিপতি একবার কিছুতেই শুনলেন না, অনেক কাল আগের কথা, বাড়ি নিয়ে গেল মেডেল দেখাতে। সেই দিনই সন্ধ্যার সময় ছাদ থেকে পড়ে মারা গেল। মৃতদেহ পকেট থেকে বেরোলো মেডেল।
আমি কলের পুতুলের মতো শুধু বললুম, ছাদ থেকে পকেটে মেডেল পাওয়া গেল?
হ্যাঁ মাস্টারবাবু, আমার নিজের ভগ্নিপতি, মিথ্যে কথা তো বলবো না। আজ 27-28 বছর আগের কথা। ওটা আরো দু একজন নিয়েছে, তখনই ফেরত দিয়ে গিয়েছে। পরে রাতে ভয় পায়, গা সমসম করে, কে যেন পিছন থেকে ফলো করে বলে মনে হয়। ও বাইরের লোকের সহ্য হয় না, প্রাণ পর্যন্ত বিপন্ন হয়। তাই ভাবছিলাম একটা তার করে দেব।
একটা কথা বলা দরকার। মাসখানেক পরে আমি আবার দেশে যাই। বাউরি বাগানে ঢুকে যেখানে সে রাত্রে ভয় পেয়েছিলুম সেদিকে চেয়ে দেখে সে সারা গাছটা কোথাও আমার চোখে পড়ল না। যে আম গাছটার ধারে সাঁড়া গাছটা দেখেছিলাম সেখানে দিন মানে বেশ ভালো করে দেখেছি, কোথাও সে সাঁড়া গাছ নেই, বা গাছ কেটে দিলে যে গুড়িটা থাকবে তারও কোনো চিহ্ন নেই। কস্মিনকালে সেখানে একটা বড় সাঁড়া গাছ ছিল বলে মনেও হয় না জায়গাটা দেখে। আশ্চর্য, এ কি তবে মেডেলের কারসাজি?
এতক্ষণ শুনছিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা মেডেল। আমাদের আজকের গল্প পাঠে ছিলেন doctor M A Malek Ratan, Fatema Zohra এবং আমি শওকত সমুদ্র। আবহসঙ্গীত করেছে গল্পকার টিম। পোস্টার ডিজাইন শওকত সমুদ্র। আমাদের অনুষ্ঠানের সার্বিক সহযোগিতা করেছে সার্ভিস অ্যান্ড মেইনটেনেন্স। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত গল্প পেতে বেল আইকনে ক্লিক করুন। নিজের লেখা গল্প শুনতে চাইলে অথবা অন্য কোনো গল্পের রিকোয়েস্ট থাকলে আমাদেরকে মেইল করুন। তাহলে চলুন শুনতে থাকি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা মেডেল।